আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। অনলাইন আর্ন মানি চ্যানেলের নতুন আরো একটি মাইনিং প্রজেক্টের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সাথে টপ দুটি টেলিগ্রাম airdrop এর বোট শেয়ার করব, যে প্রজেক্টগুলো থেকে সম্পূর্ণ ফ্রিতে সবাই ইনকাম করতে পারবে। এই ভিডিওতেই আমি দুটো প্রজেক্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে জয়েন করতে হবে, কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আয় করতে হবে। যদি আপনি ইনকাম করতে ইচ্ছুক হন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন এবং রেগুলার আমাদের কাছ থেকে ইনকাম রিলেটেড আপডেট পেতে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই সব ধরনের ইনকাম রিলেটেড আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। প্রথমেই আমি কথা বলবো Sigma Airdrop নিয়ে, তারপর কথা বলবো donot airdrop নিয়ে। যে ভিডিওটি আপনি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দুটো প্রজেক্টেরই জয়েনিং লিংক থাকবে। সর্বপ্রথম আপনি সিগমা জয়েনিং লিংকে ক্লিক করবেন। জয়েন লিংকে ক্লিক করার সাথে সাথেই আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। প্রথমেই জয়েনে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তাহলেই প্রতিনিয়ত সকল airdrop এর আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। যাই হোক, যখনই আপনি টেলিগ্রাম চ্যানেলে আসবেন আপনার সামনে এই পোস্ট আসবে। এখানে আপনি সিগমা airdrop এ জয়েন করার জন্য রেজিস্ট্রেশন লিংক পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এইরকম একটি পপআপ আসবে, এখানে স্টার্ট লেখা থাকবে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে, নিচে কন্টিনিউ লেখা থাকবে, কন্টিনিউতে একটি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে, এখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ডায়লগ বক্স ওপেন হবে, যেখানে অনেকগুলো ওয়ালেট দেখা যাবে। এখান থেকে আপনার কাছে যেই টন ওয়ালেটটি আছে সেই ওয়ালেটটি সিলেক্ট করবেন। আমি টনকিপার ওয়ালেটটিকে সবসময় সাজেস্ট করে থাকি, অবশ্যই আপনি টনকিপার ওয়ালেটটিকে কানেক্ট করে নেবেন। যদি আপনার টনকিপার ওয়ালেট না থাকে সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই টনকিপার ওয়ালেট ক্রিয়েট করার ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিও দেখে আগে টনকিপার ওয়ালেট ক্রিয়েট করবেন, তারপর ওয়ালেট কানেক্ট করার কাজটি সম্পন্ন করবেন। যাই হোক, আপনি এই পেজে আসার পর টনকিপারের উপর একটি ক্লিক করবেন, তারপর আপনার টনকিপার ওয়ালেটটি ওপেন হবে এবং এইরকম একটি ডায়লগ বক্স আসবে, নিচে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ওয়ালেট কানেক্ট করার আগে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় আপনাদের জানা উচিত, এই সিগমা airdrop এ সবচেয়ে বেশি অ্যালোকেশন তারাই পাবে যারা ওই টনকিপার ওয়ালেটটিকে কানেক্ট করবে যেই টনকিপার ওয়ালেটে সবচেয়ে বেশি ট্রানজেকশন করেছে। মোট কথা, আমরা যারা টেলিগ্রাম airdrop গুলোতে কাজ করি প্রত্যেকেই কম বেশি টন ট্রানজেকশন বা অন্যান্য টন নেটওয়ার্কের কয়েনগুলো ট্রানজেকশন করে থাকি। সেক্ষেত্রে আমাদের টনকিপার ওয়ালেটে কম বেশি প্রত্যেকেরই ট্রানজেকশন হয়েছে। আপনি চেষ্টা করবেন সবচেয়ে বেশি ট্রানজেকশন যেই ওয়ালেটে করেছেন সেই ওয়ালেটটিকে কানেক্ট করতে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ওয়ালেট লিখে এসেছে। আপনি ওয়ালেট কানেক্ট করার জন্য কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার সামনে পার্সেন্টেজ লোডিং নিয়ে এই পেজটি আসবে। এখানে আপনি যেই ওয়ালেটটি কানেক্ট করেছেন সেই ওয়ালেটের সামারি দেখতে পাবেন। অর্থাৎ এই ওয়ালেটটিতে আপনি সর্বপ্রথম কবে ট্রানজেকশন শুরু করেছেন, কতটুকু ট্রানজেকশন করেছেন, অ্যাভারেজ প্রতিদিন আপনার ওয়ালেটে কতটুকু ব্যালেন্স ছিল, A to Z summary দেখাবে। আর এই সামারির উপর ডিপেন্ড করেই আপনাকে ফার্স্ট অ্যালোকেশন দিবে। যাই হোক, আপনি যেই পরিমাণ কয়েন পেয়েছেন নিচে রিসিভ লেখা দেখতে পাবেন এবং পাশেই সেই পরিমাণ কয়েনের সংখ্যা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে সিগমা airdrop এর হোম পেজটি ওপেন হবে। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ শেষ। এখানে আমাদেরকে আহামরি কোনো কাজ করতে হবে না, আমাদের কাজ এতটুকুই, জাস্ট ওয়ালেট কানেক্ট করা। এরপর প্রতিদিনের ইনকামের জন্য প্রতিদিনই একবার করে বোট ওপেন করে টাস্ক ওপেন করব। এখানে দেখতে পাচ্ছেন টাস্ক লেখা আছে, এখানে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে। নতুন জয়েন করার পর একসাথে অনেকগুলো টাস্ক পাবেন। প্রত্যেকটি টাস্কের পাশেই স্টার্ট লেখা থাকে, স্টার্টে ক্লিক করে সেই টাস্কগুলো সম্পন্ন করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার কারণে আপনি অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়াও নতুন যখন কোনো টাস্ক আসবে সেই বিষয়ে আমি আপনাদেরকে ইনফর্ম করব আমার টেলিগ্রাম চ্যানেলে। যদি আপনি আসলে কোনো airdrop এ কাজ করে সেই airdrop থেকে পেমেন্ট নিতে চান, সেক্ষেত্রে সেই airdrop সম্পর্কিত সকল আপডেট জানতে হবে। আর সেই airdrop সম্পর্কিত আপডেটগুলো আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। রেগুলার আমি সেই আপডেটগুলো শেয়ার করে থাকি, সো মাস্ট প্রত্যেকটি আপডেট ফলো করবেন। যাই হোক, যখনই নতুন কোনো আপডেট আসবে আমি ইনশাআল্লাহ টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। আপনারা সিগমাতে জয়েন করার পর অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট অপশন আছে, এখানে ক্লিক করে অবশ্যই বেশি ইনকামের জন্য সাধ্য অনুযায়ী রেফার করবেন। এতটুকুই ছিল সিগমাতে কাজ। কোনোভাবেই এই অফারটিকে মিস করবেন না। অবশ্যই আশা করছি প্রত্যেকে এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবো। চলে যাব পরবর্তী airdrop এ। চমৎকার এই airdrop এ জয়েন করার প্রসেস দেখে নিব। আপনি যখনই এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ওপেন করবেন সেখানে do not joining link পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলেই আপনাকে সরাসরি আমাদের এই পোস্টে নিয়ে আসবে। এখানে ডো নটে জয়েন করার রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে একটি ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পপআপ আসবে। এখানেও স্টার্ট লেখা থাকবে, স্টার্টে একটি ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে, নিচে নেক্সট লেখা দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে, এখানে আপনি নিচে নাইস লেখা দেখতে পাবেন, নাইসে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই পেজ আসবে, এখানে ওকে লেখা দেখতে পাবেন, ওকেতে একটি ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে, এখানে let's cook লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। Let's কুকে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েটেশন কমপ্লিট হয়ে যাবে। আপনার সামনে এই পেজ আসবে, এখানে আপনি ফার্স্ট ফ্রি do not লেখা দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। ফার্স্ট ফ্রি do নটে ক্লিক করার পর আপনার সামনে এইরকম ডায়লগ বক্স ওপেন হবে। এখান থেকেও আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। আপনি আপনার টন নেটওয়ার্কের যে কোনো ওয়ালেট কানেক্ট করে নেবেন। আমি টন কিপার ওয়ালেট দিয়ে দেখিয়ে দিচ্ছি। টন কিপার সিলেক্ট করার পর আপনার টন কিপার ওয়ালেটটি ওপেন হবে এবং এখানে কানেক্ট ওয়ালেট লেখা আসবে, এখানে একটি ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনাকে পুনরায় ডুনটের বোটে নিয়ে আসবে। ওয়ালেট কানেক্ট করার কাজ শেষ। আমরা আবারও ফার্স্ট ফ্রি ডুনটে ক্লিক করব। ফার্স্ট ফ্রি ডুনটে ক্লিক করার পর আপনার সামনে এই পেজ আসবে, নিচে ওয়েল ডান লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ওয়েল ডানে ক্লিক করার পর আপনার সামনে আবারও ডুনটের হোম পেজটি আসবে। আমরা এই প্রজেক্টে জয়েন করার পর প্রথমেই ফ্রিতে একটি do not collect করতে পারবো। এর জন্য আমাদেরকে কোনো পে করতে হবে না, কোনো কাজও করতে হবে না। পরবর্তীতে যদি আমরা আরো do not earn করতে চাই সেক্ষেত্রে হয়তো কাজের মাধ্যমে আর্ন করা যাবে অথবা পে টু আর্ন প্রসেসে আর্ন করা যাবে। আমরা যেহেতু ফ্রিতে ইনকাম করব, এখানে কোনো রকম ফি অথবা রিচার্জ করব না। যাই হোক, যদি আপনি কুক ডোনাটে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে আপনার সামনে টন কিপার ওয়ালেট ওপেন হচ্ছে এবং সেখান থেকে আপনাকে কিছু ফি প্রদান করতে বলছে। কোনোভাবে ফি প্রদান করার প্রয়োজন নেই, আমরা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আর্ন করব। যদি আপনি ফ্রিতে আর্ন করতে চান সেক্ষেত্রে প্রতি 24 ঘন্টা পর পর একবার করে কম্বো ব্যবহার করার মাধ্যমে আর্ন করতে পারবেন। এছাড়াও কিছু টাস্ক আছে, যে টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনি আর্ন করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন 5টি অপশন আছে, এর মধ্যে একদম ডান পাশে রয়েছে ওয়ালেট অপশন। তারপর যে অপশন আছে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে তাদের লিডার বোর্ড দেখতে পাবো। এরপর যে অপশন আছে সেটি হচ্ছে টাস্কের অপশন। আমরা এখানে ক্লিক করব টাস্ক থেকে ইনকাম করার জন্য। টাস্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পেজ এসেছে।
একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে কিছু টাস্ক পেয়ে যাবেন। প্রত্যেকটি টাস্ক আপনি কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। সবার উপরে একটি টাস্ক আছে, দেখতে পাচ্ছেন do not combo. প্রতিদিন আমি কম্বো ব্যবহার করে এখান থেকে 1000 করে don't collect করছি, আপনিও করতে পারবেন। যদি আপনি স্টার্টে ক্লিক করেন তাহলে আপনার সামনে একটি পেজ আসবে। এই পেজ আসার পর এখানে আপনি কিছু ছবি দেখতে পাবেন। এখানে সর্বমোট 20টি ছবি আছে। এই 20টি ছবি থেকে 4টি ছবি সিলেক্ট করে 1000 করে don't collect করা যাবে। প্রতিদিন কোন কোন ছবিগুলো সিলেক্ট করে ডেইলি কম্বো থেকে আর্ন করতে হয় সেই লিস্ট প্রতিদিনই আপনাদেরকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন 7 তারিখের কম্বো আমি অলরেডি দিয়েছি 20, 2, 13, 14। এই কার্ডগুলো আমি সিলেক্ট করে 1000 don't collect করতে পারবো। আমি একটু আজকের কার্ডগুলো সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি প্রতিদিন কম্বো কালেক্ট করবেন। 20, 2, 13, 14 এই কার্ডগুলো হচ্ছে আজকের কম্বো। আমি সর্বপ্রথম 20 নাম্বার কার্ডটির উপর ক্লিক করব, তারপর 2 নাম্বার কার্ড, তারপর 13 নাম্বার কার্ড, দেন 14 নাম্বার কার্ড। আমি 4টি কার্ড সিলেক্ট করেছি। নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম লিখে এসেছে, কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে আরেকটি পেজ এসেছে, এখানে ক্লেম লেখা আছে। আমি ক্লেমে ক্লিক করব, তাহলেই 1000 don't collect হয়ে যাবে। যাদের টেলিগ্রাম প্রিমিয়াম করা আছে তারা চাইলে প্রতিদিন একটি করে বুস্ট করার মাধ্যমে 500 don't collect করতে পারবেন। এই প্রজেক্টটি থেকে যদি আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্ন করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই প্রসেসগুলো ব্যবহার করতে হবে। এছাড়া অন্যান্য যে প্রসেসগুলো আছে সেগুলোর মাধ্যমে যদি আপনি ইনকাম করতে চান সেক্ষেত্রে খরচ করতে হবে। আমরা কেউ খরচ করব না, সম্পূর্ণ ফ্রিতে আর্ন করব। এছাড়া আমি আরো একটি প্রজেক্ট সম্পর্কে আপনাদেরকে একটু অ্যালার্ট করছি। যে প্রজেক্টের কথা বলছি সেই প্রজেক্টের নাম হচ্ছে জু। এই প্রজেক্টটি থেকে আমরা মাত্র কয়েকদিন পর্যন্ত মাইনিং করার মাধ্যমে আর্ন করতে পারবো। কেউ এই অফারটিকে মিস করবেন না, অবশ্যই জু মাইনিং বোটে জয়েন করবেন। এই জু মাইনিং বোটের লিঙ্কটিও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করে জু মাইনিং বোটেও জয়েন হয়ে নেবেন। মাত্র 24-25 দিন এখান থেকে মাইনিং করে আর্ন করা যাবে। আশা করছি খুব ভালো পরিমাণে প্রফিট আমরা এখান থেকেও গেইন করতে পারবো। এই প্রজেক্টে কিভাবে জয়েন করতে হবে, কিভাবে আর্ন করতে হবে বিস্তারিত ভিডিও আছে, অবশ্যই ভিডিও দেখে খুব সহজে জয়েন করে আর্ন শুরু করবেন। আর যেই প্রজেক্টটি আপনি জয়েন করে আর্ন শুরু করবেন অবশ্যই সেই প্রজেক্টের পরবর্তী আপডেট পাওয়ার জন্য মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলের আপডেটগুলো ফলো করবেন। যখনই কোনো প্রজেক্টের নতুন কোনো আপডেট আসবে ইনশাআল্লাহ আমি সেই আপডেটগুলো দ্রুততার সাথে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, যেহেতু আমরা নতুন দুটো প্রজেক্টে জয়েনিং এবং আর্নিং প্রসেস সম্পর্কে জেনে নিয়েছি, তাই ভিডিওটি শেষ করে দিব। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।